আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা আমাদের নতুন করে বিজয় পাওয়ার দিনের ভিডিও। অনেক বেশি খুশি ছিলাম সেদিনকে আমরা আমরা বাঙালি সবাই আমরা অনেক খুশি ছিলাম। তো সবার এলাকা থেকে মিছিল বের হচ্ছিল, তো আমার এলাকা দিয়েও যাচ্ছিল, সেটা একটু ভিডিও করলাম। আর এই আনন্দের দিনে যদি একটু বাইরে বের না হই তাহলে কি হয় বলেন? আমরা সবাই মিলে রেডি হয়ে বের হয়ে পড়লাম। আজকে লাল কালারের ড্রেস পরতে চেয়েছিল সবাই, তো লাল সুতির মধ্যে এটা একটু একটু ছিল। এই তো বের হয়ে আমরা সামনে গেলাম, আর সামনে একটা আওয়ামী লীগের একটা নেতার বাসা ছিল, তার বাসা ভাঙচুর করতেছিল। মানে জনগণের একটা তো ক্ষোভ আছে তাদের উপরে, তারা যেভাবে জনগণের উপর নির্যাতন করছে সেগুলো তো আর বলারই নেই। এই তো আমরা সবাই মিলে বের হয়ে গিয়েছি, সবাই আমরা অনেক খুশি। আমার বোনের জামাই তো সেই আনন্দ করতেছিল। তারপর সামনে আসতেই দেখি আমাদের এমপির বাসা একদম আগুন টাগুন লাগাই দিছে, সবাই ফ্ল্যাগ দিয়ে আনন্দ উল্লাস করতেছে। আমরা আবার এখান থেকে সবাই মিলে মাথার ব্যান্ড পতাকা এগুলো কিনলাম, বেশ ভালোই লাগতেছিল। একদম ওনার বাসা ভেঙে সব কিছু মানুষ একদম তোলপাড় করে দিচ্ছিল। জনগণের তো একটা ক্ষোভ আছে। আর আমাদের দিনাজপুরের রাস্তাঘাটের এমন একটা বাজে অবস্থা করা, মানে কোনো রাস্তা দিয়ে যেতেই শান্তি নেই, সব রাস্তা ভাঙ্গা। আবার নতুন করে একটু করেছে, কিন্তু রাস্তাগুলা দেখলেই বোঝা যায় একদম কিছুদিন টিকবে, তারপরে আবার নষ্ট হয়ে যাবে। এই পনেরো বছরে সে মনে হয় একটা কাজই করেছে, শুধু নিজের নাম দিয়ে দিয়ে জিনিস করা ছাড়া আর কিছুই করেনি। এগুলো তো জনগণের একটা ক্ষোভ আছে, এটা তো থাকবেই স্বাভাবিক। প্রত্যেকটা সাধারণ জনগণের জায়গা অনেক কিছুই লুটপাট করে নিয়েছে, এমনকি সে যে জায়গায় থাকে সেটাও একটা লোকের জায়গা, এই জায়গাটাও সে একদম ঘেরাও করে নিজের দখলে নিয়ে এখানে থাকতো। এটা সবাই মিলে ফ্ল্যাগ উড়াচ্ছিল, সবাই আনন্দ উল্লাস করতেছিল। এর মধ্যে হঠাৎ করে একটু শর্ট সার্কিট হয়, আর সবাই তো ওনার বাসা থেকে সব কিছু নিয়ে লুটপাট করে নিচ্ছিল। যারা আওয়ামী লীগের আরও নেতা খেতা ছিল তাদের বাসা থেকে এরকম করতেছিল। এটা করাটাই স্বাভাবিক আমার কাছে মনে হয়। একটা আন্টিকে দেখি উনি আবার টলি নিয়ে দাঁড়ায় আছে। তারপর দিলশাদও অনেক ভাঙচুর করছে, জানি না কেন দিলশাদের কি সমস্যা ছিল। একটু এগুলোরই সব কিছু স্মৃতি হিসেবে করে রাখার জন্য ভিডিও করে রেখেছি। এগুলো তো ভিডিও করে রাখতেই হয়, তাছাড়া কি আর হয়। এই তো সবাই মিলে ফ্ল্যাগ উড়াচ্ছিল। ইকবালের বাসার মধ্যে একদম আগুন ধরাই দিছিল, আপনারা দেখলে বুঝতে পারবেন। সবাই সব কিছু নিয়ে চলে যাচ্ছিল। আর রাস্তার মধ্যে এত জ্যাম, মনে হচ্ছিল পুরো দিনাজপুরের মানুষ একদম বের হয়ে গিয়েছে আজকে। সবাই এত পরিমাণের খুশি, সবাইকে দেখলে বোঝা যাচ্ছে।
তারপর দেখলাম দিলশাদ।
সাথে সব আসরপাতি যত কিছু আছে সবাই একদম যে যার মতন করে নিয়ে যাচ্ছে, কি আর বলবো। তারপর এখান থেকে আমরা জ্যামের মধ্যে অনেকক্ষণ আটকে ছিলাম, যেতে পারতেছিলাম না, মাঠে যাব দেখে।
তারপর তো বাহিরে একটা ওষুধের দোকান ছিল দিলশাদের পাশে, সেটা থেকেও মানুষ যা মন চায় সব কিছু নিয়ে যাচ্ছে। ডাইপার টাইপার যত কিছু আছে। ওই আন্টি থেকে জিজ্ঞাসা করতেছিলাম ওগুলো কোথা থেকে পেয়েছেন, বলতেছে এই তো ওখানে পড়েছিল, ওখান থেকে উঠে নিয়েছি। আর যাই হোক, তারপর অনেক কষ্ট করে জ্যাম ছেড়ে টেরে যাচ্ছিলাম। আর রাস্তার মধ্যে তো স্লোগান দিতে দিতে সবাই যাচ্ছিল, সবাই অনেক খুশি আজকে। মনে হচ্ছিল সব বাঙালি নতুন করে আবার জীবন ফিরে পেয়েছে, এরকম একটা তাদেরকে দেখে মনে হচ্ছিল। আসলে যে সরকার ছিল তার যে অবস্থা করেছিল, গরিব মানুষ মধ্যবিত্ত মানুষ তো মানে কি একটা অবস্থায় ছিল, তাদের খাওয়া দাওয়াই সব বন্ধ, এরকম একটা পর্যায়ে ছিল। তারপর এই তো এখান থেকে আমরা মাঠে চলে আসলাম, সবাই মিলে একটু ছবি টবি দেখ তুললাম। তারপর অনেক এখন আড্ডা টাড্ডা দিলাম। হঠাৎ করে রহমতের বৃষ্টি, স্বৈরাচারও দেশ ছেড়ে পালিয়েছে আর আমাদের দেশে রহমতের বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। আর একটা মিষ্টির দোকানেও মিষ্টি আমরা পাইনি, কি করার, সেজন্য বাসায় চলে আসলাম। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই।